হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আওয়ার কৈলাসের আরো একটি অন্যতম নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এর আগের একটা ভ্লগে যেখানে কিনা এক দিদিভাই আমায় কমেন্ট করেছিল যে এসি না লাগিয়ে যদি তুমি গাছপালা লাগাতে তাহলে হয়তো বেশি ফলোয়ার্স পেতে। সেটা ঠিক কিনা ভুল আমি তা জানি না, কিন্তু আমার বাড়িতে খুব বেশি একটা জায়গা নেই গাছপালা লাগানোর। আমার ভীষণ গাছের নেশা, কিন্তু এখানে না মাটি পাওয়া যায় না, মাটির বড় চাহিদা। তা আমাদের এই ঘর থেকে বেরিয়ে যে একটা যাতায়াতের রাস্তাটা রয়েছে, সেই রাস্তার দুপাশ দিয়ে দেখো ছোট ছোট অনেক গাছ লাগিয়েছি। এই যে নয়নতারা ফুলের গাছ, একটা সাদা রয়েছে, একটা গোলাপি, সাদাটা ওই পাশে রয়েছে। আর পুঁই শাক, লঙ্কার চারা আর তুলসী গাছ তো রয়েছে। সঙ্গে লাগিয়েছি আদার চারা। ওই শুকনো আদা মাটিতে পুঁতে দিয়েছিলাম, তা সেই থেকে দেখছি অনেকগুলোই চারা বেরিয়েছে। আর এই দেখো লাল শাক হয়েছে, সবুজ শাক, যেই ডাঁটা আমরা পাঁচমিশালিতে খাই সেই সবুজ ডাঁটাও কিন্তু আমাদের উঠানে হয়েছে। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কিনা, আমাদের বেদানা গাছে কিন্তু ফুল ধরেছে। এবার প্রথম আমাদের বেদানা গাছে ফুল ধরেছে, ফল হবে, আমি তো ভীষণ খুশি, সবাই মিলে খাবো। আর এই জামা কাপড়গুলো আগের দিন রাত্রির বেলায় ধুয়ে ছাদে মেলে এসেছিলাম। তা এক জায়গায় বেরিয়েছিলাম দেখে তা ঝটপট করে জামা কাপড় কয়টা ছাদের থেকে নামিয়ে যেরকমটাই মেঝেতে ফেলে রেখেছিলাম ঠিক সেরকমটাই ছিল। তা ঘুম থেকে উঠেই দেখি জামা কাপড়গুলো ছড়ানো ছিটানো রয়েছে, তা সেগুলো আগে ভাঁজ করে নিই, কারণ কাজ ফেলে রাখা আমি মোটে পছন্দ করি না, যতটা সম্ভব কাজটা এগিয়ে রাখা। আর আজ এখনো রান্নাঘরে যাইনি, প্রথমে ভাবছি কাজগুলো গুছিয়ে নিই তারপরেই যাব। আর তাছাড়া আজকে জানো তো এক জায়গায় বেরোনোর রয়েছে, তো দেখি কখন বেরোই। তা সেজন্যই মেয়েকে সকাল সকাল রেডি করে ও দাদুর সাথে পাঠিয়ে দিয়েছি ঠাম্মি বাড়িতে। ঠাম্মি বাড়ি আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূর। আর ওর দাদু মেয়েকে নিতে এসেছে, কিন্তু এসে দেখে মেয়ে তো আমার এখনো ঘুমোচ্ছে। তারপর কি করবে, ঘুম থেকে তাড়াতাড়ি করে তুললো, তুলে ফ্রেশ করিয়ে তারপর ওকে নিয়ে যাবে। ওর ব্যাগের মধ্যে এই যে জল দেওয়া রয়েছে, হ্যাঁ শরবত দিয়েছি,
এইটা এইটা ধরবা, এইটা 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 ধরবা।
রাস্তায় আর কিছু কিনতে হবে না।
চটিটা খুলে ফেলি বুঝলে তো।
তোমার এটা একটু টাইট করে দেওয়া, ও তো এখনো বোঝে না, ব্যালেন্স রাখতে হয়
হুম, কিসে?
পা দানিটায়। কি হয়েছে? টাটা।
ঠিক আছে, এই এই দিকে ধরো, এই দিকে ধরো, আমি আর ধরতে পারবো না। হ্যাঁ,
হুম, তুমি বেল বাজাবে টুইন টুই করে।
চাবি, চাবি কথা মনে আছে? তোমার চাবি কথা মনে আছে?
না, ওটা সরে যায় তো।
জয় রাধে রাধে। চলো
চার্জ শেষ হয়ে যাবে তো দাদা।
না।
সারা রাস্তা বাজাতে বাজাতে যাবে। এখন এই যে মেয়েকে ওর দাদু ঠাম্মি বাড়ি নিয়ে গেল, যেহেতু আজকে এক জায়গায় প্ল্যান রয়েছে, তা সেজন্য সকাল সকাল মেয়েকে ওই বাড়িতে পাঠিয়ে দিলাম। আর অনেকদিন ধরে ওর ঠাকুমা ঠাকুরদাও বলছিল যে মেয়েকে বিরাটিতে নিয়ে যাবে। তা যাই হোক, মেয়ে হচ্ছে ওর দাদুর সাথে চলে গেল সাইকেলে করে। মনের মধ্যে একটু ভয়ও পাচ্ছি, যেহেতু সাইকেলে করে নিয়ে গেছে তো। তো এখান থেকে বিরাটি যেতে প্রায় ওই এক ঘন্টা মতন সময় লাগে, তা সেজন্যই একটু ভয় রয়েছে যে সারা রাস্তা বাস চলবে, অটো রিক্সা, তার মধ্যে মেয়েকে সাইকেলে করে এতটা দূর নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আশা করি ভেতর ভেতর দিয়েই নিয়ে যাবে, কারণ ওর দাদু অনেক ছোট থেকেই মেয়েকে ওইভাবে ক্যারি করে সাইকেলের মধ্যে বসিয়ে, আর আমার মেয়েও চুপটি করে বসে থাকে। মেয়ে তো চলে গেল ওর দাদুর সাথে ওই বাড়ি, এখন ঘরটা আমার পুরো ফাঁকা, শুধু বাড়িতে রয়েছে তোমাদের দাদা ভাই আর আমি। তোমাদের দাদা ভাই দোকানে বসে কাজকর্ম করছে, তা সেই ফাঁকেই বাসি বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। আর এই যে বিছানার উপর একটা প্লাস্টিক দেখছো, এটা হচ্ছে মেয়ের জন্য, কারণ মেয়েকে একদমই ডাইপার পরাই না, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে। আর বলা তো যায় না রাত্রির বেলায় বাচ্চা মানুষ কখন বিছানায় বাথরুম করে দেবে, তা সেজন্যই প্লাস্টিকটা পেতে রাখি। এই প্লাস্টিকটা ভীষণই মোটা আর ভীষণই ভালো, যেরকমটা পেতে রাখি ঠিক সেরকমটাই বিছানায় থাকে, কোনো দিকে নড়াচড়া করে না। শুধু এর ওপরে একটা বড় কাঁথা পেতে নিই। আর আজ যেহেতু মেয়ে বাড়িতে নেই, তা সেজন্যই তুলে রাখছি।
কিছু বাসন বাইরে ছিল যেগুলো পরে আর বক্সের মধ্যে ভরা হয়নি, সেগুলো আজকে একটু সময় পেয়েছি দেখে এক এক করে মুছে বক্সের মধ্যে ভরে রাখছি। এই প্রেসার কুকারটা মা দিয়েছে তিন লিটারের, যেহেতু আমার বিয়েতে পাওয়া প্রেসার কুকারটা প্রায় খারাপ হয়ে গেছে তা সেজন্য, কিন্তু এটা জানো তো কোনোদিনও ইউজই করিনি, যেরকমটা দিয়েছে সেরকমটাই তুলে রেখেছি। এখনো সেই পুরনো প্রেসার কুকারটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। এরই নাম হলো গিন্নি, যে ঘরে সমস্ত কিছু ছিঁড়ে গেলেও সেই জামাটা যতদিন পরে চালানো যাক ততদিনই কিন্তু পরে চালাবো আমরা, বলো? তাও নতুন জিনিস কিনবো না। কথায় আছে জানো তো বন্ধুরা, সংসার সুখী হয় রমণীর গুণে। তা এই হলো আমাদের আসল রূপ। তা বাস্তবে তাই তো বলো। এই প্লেটগুলোকে একটা বড় প্লাস্টিকের মধ্যে ভরে সেটা মুড়িয়ে রেখে দেব, নয়তো খালি রাখলে কি হয়, ধুলো ধুলো পড়ে যায়। কিছু অল্প কয়টা বাসন ছিল যেগুলো গুছিয়ে সুন্দর করে বক্সের মধ্যে ভরে রাখলাম। এখন শুধু ঘরটা মুছবো, দেন স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়বো। আজকে অনেকটা পথ যাওয়ার রয়েছে, এছাড়া অনেকগুলো কাজ বাকি রয়েছে, সেগুলোও করতে হবে।
আর হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে আমাকে বলবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে।
বন্ধুরা, ঘর সংসারের সমস্ত কাজ তো এক এক করে সারা হয়ে গেছে। এখন এই যে আমরা বেরোবো, আমি রেডিও হয়ে গেছি, ওই এগারোটা মতন বাজে। যাব হচ্ছে একটা দরকারি কাজে। তা হয়তো রাস্তায় বেরিয়ে খুব বেশি একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলো বেরোনো যাক।
অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছিলাম একটা দরকারি কাজে আর সেটা পূর্ণ হয়ে গেছে। গেছিলাম হচ্ছে আমাদের বিয়ে হয়েছে তো বহু বছর হয়ে গেছে, কিন্তু কোনো কিছুই আমার এই বাড়ির ডকুমেন্টসে করা হয়নি, তা সেজন্য আমার ভোটার কার্ডটা অ্যাপ্লাই করা হয়নি। তা আজকে বেরিয়েছিলাম আমার আধার কার্ডটা ঠিক করতে। সেখানে আমার টাইটেল বলো, অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু চেঞ্জ করবে আর নতুন করে ছবি আপলোড করবে।
আর এই সমস্ত কাজ তোমাদের দাদাভাই অনলাইনে করতে পারে, কিন্তু আমার যেহেতু নামটা চেঞ্জ করব তা সেজন্যই আমাকে ব্যাংকে যেতে হয়েছিল। আর আমরা গেছিলাম হচ্ছে কাঁকুড়গাছির কোটাক ব্যাংকে, যেখানে গিয়ে সুন্দরভাবে আপলোড করতে পেরেছি, কোনো প্রবলেম হয়নি। আর এই ছিল ব্যাংকের সামনেটা, ভেতরে ভীষণই ফাঁকা ছিল, ফাঁকায় ফাঁকায় কাজটা কমপ্লিট করতে পেরেছি ভালোভাবে।
মারাত্মক গরম বাইরে। আর কাজ করতে খুব বেশি একটা সময় লাগেনি, ওই তিরিশ মিনিট মতন লেগেছে, যেহেতু ব্যাংকটা ভীষণই ফাঁকা ছিল। আর দেখো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের একটা কাজ ছিল, সেটা কমপ্লিট করে আমরা বাড়ি চলে গেছিলাম।
বন্ধুরা, এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন ওই চারটে সাত মতন বাজে, প্রচন্ড ক্লান্ত। আর সারা রাস্তা যা রোদ্দুর, বাপরে বাপ, দেখো মুখ চোখ কালো কালো হয়ে গেছে, ধুলো বেরোচ্ছে মুখ থেকে আমার। তা চলো ফ্রেশ হয়ে আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হবে।